বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মেডিসিন টিপসে। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ও বহুল ব্যবহৃত স্টেরয়েড ওষুধ betamethasone নিয়ে, যা Bet-A নামে পরিচিত। এটা কি, কি কাজে লাগে এবং পার্শ্ব প্রতিক্রিয়া কি কি, তা আজকের আলোচনায় জানব। betamethasone একটি কর্টিকোস্টেরয়েড ওষুধ। এটি শরীরের প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দমন করে। এটা পাওয়া যায় ট্যাবলেট, সিরাপ, ইনজেকশন এবং ক্রিম বা লোশন আকারে। betamethasone এর কাজ কি? এই ওষুধ eczema, psoriasis, fever, allergic rash এবং জয়েন্টের ব্যথা বা আর্থ্রাইটিসে দেওয়া হয়। তবে মনে রাখবেন, এটা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। দর্শক, যেহেতু এটা একটা স্টেরয়েড, তাই ভুলভাবে বা দীর্ঘদিন ব্যবহার করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ওজন বৃদ্ধি, ফুলে যাওয়া, রক্তচাপ ও সুগার বেড়ে যাওয়া, হাড় ক্ষয় হওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। গর্ভবতী নারী, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের রোগীদের এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। এই ওষুধটি একটি করে রোজ দুবার খেতে হয় দশ থেকে পনেরো দিন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।